এটা একবারে এই ফিল্ডের সঙ্গে সংযুক্ত। ঠিক আছে, এগুলো কি? এগুলো কি? আসলে অভ্যাস হয়ে গেছে, তোদের বেশি ভালোবাসি তো, তাই না? এই যে ছোট্ট দেখছো স্টারটা যে দুটা লাগা আছে না, কি বলছিলাম? বলছিলাম যে এটা খোলার সঙ্গে সঙ্গে একটা জিনিস দেখতে পারবা। হ্যাঁ, bush holder, carbon bush holder. এই বুশ হোল্ডারের সঙ্গে এটা সংযুক্ত আছে। নাহলে বুশ হোল্ডার কি করবে? সিনিমিনি খেলবে না? যখন ইলেকট্রোমোটিভ ফোর্স উৎপাদন হবে তখন সিনিমিনি খেললে কি হয়ে যাবে? ফিরে যাবে না? এখন আমরা কি করব? আল্লাহু আকবার। খুলছে? খুলছে? খুলছে। ঠিক আছে, তাহলে আমরা এটা খুলবো? খুলবো? সত্যি করে বলিস, খুলবো কিনা? ঠিক আছে, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, কাছে আসো, কাছে আসো, এই কাছে আসো। এটা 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 এটাতে আমরা কি করব? এই যে এটা আছে না, ভিডিওটা কাছে আনো, কাছে দেখা যায়? ওকে, ঠিক আছে। এই যে এটা আমরা এখন কি করব? এটা ডিস্ট্রয় করব, এটা থেকে সংযোগ বিচ্ছিন্ন করব।
ডিস্ট্রয় করব,
ঠিক আছে, এই যে বিচ্ছিন্ন হয়েছে। ওকে, আমরা নেক্সট বিচ্ছিন্ন করি। এখানে কয়টা লিড আছে সংযুক্ত? দুইটা আছে, একটা হচ্ছে পজিটিভ লিড আর একটা হচ্ছে নেগেটিভ লিড। ঠিক আছে, খুলছে? এখন আমাদের হোল্ডার অটোমেটিক বের হয়ে যাচ্ছে। দেখছো? এটা হচ্ছে কার্বন বুশ হোল্ডার। ঠিক আছে, এই যে এই দুটো এখানে কার্বন বুশ আছে, দেখা যায়? এই দুটা হচ্ছে মূলত নেগেটিভ, বডির সঙ্গে সংযুক্ত। দেখো বডির সঙ্গে সংযুক্ত না, বডির সঙ্গে, এটাই হচ্ছে কার্বন বুশ। ওকে, বেশিরভাগ এটাই নষ্ট হয়। কি হয়? খোলার পথে দেখবে এটাই নষ্ট হয় বেশি। আমরা কি করি? সেলফ মারি না, সেলফ অনেক সময় মারার পরে ও মাই গড, এই দিক দিয়ে বের করি। এটা কি, এটা বের হইতে চাচ্ছিল না কেন? এই যে এখানে কিন্তু অটোমেটিক ইলেকট্রোমোটিভ ফোর্স উৎপাদন হয়ে থাকে, এই জন্য ম্যাগনেট করে। তাহলে এটা হচ্ছে কি? Armature coil. এটা কি? Armature coil. এটা কি? এখন আসা যাক আমাদের কাঙ্ক্ষিত চিত্র, কাঙ্ক্ষিত চিত্র আমরা বসাই দিলাম। বসছে, বসছে, দেখা যায় কি? কেমন লাগলো? ওকে, ঠিক আছে। বসছে, বসছে, ওকে। তাহলে এখন এটাকে আমরা কি করব? পরীক্ষা করব, এটা আসলে ত্রুটিপূর্ণ আছে কিনা। যদি থাকে আমরা ত্রুটি মুক্ত করার চেষ্টা করব, নাকি নষ্ট থাকলে ভালো কিভাবে হবে এটা সমাধান তোমাদের দিব। যদিও এটা ভালো না হয় তারপরে সমাধান দিব। তাহলে আমরা এখন আসি, কাছে আসো। এটা আমরা কি চেক করে নিলাম, এটা কমিউটেটর। হ্যাঁ হ্যাঁ, একটা কমিউটেটরের সঙ্গে আরেকটা কমিউটেটর কি আছে? ঠিক আছে। এখন আমরা এটা কিন্তু বডি, এটা কি বডি। এখন কমিউটেটরে লাগাই দিয়ে বডি চেক করব যে বডিও কি সংযোগ হয়েছে না ঠিক আছে। ওকে, ঠিক আছে, আমরা চেক করি, পরীক্ষা না করে কিছু বলতে পারবো? আছে? আছে? নাই। প্রতিটা লাইনে কি হবে? কমিউটেটর ঠিক আছে, বডি শর্ট নেই। এই বডি চেক করি, এই বডিটাও কি হবে? শর্ট হবে। এটা এই যে দেখছো একটু ইয়ে করছিল, করতেছে না, কলটা হালকা শর্ট আছে। কি আছে? হালকা শর্ট আছে। এই দিকটা চেক করি আমরা, হালকা শর্ট আছে, কিন্তু এটা কি এই শর্টে চলবে কি চলবে না? চলবে। কিছুদিন পর বেশি যখন শর্ট হয়ে যাবে তখন কি হবে? বন্ধ হয়ে যাবে। এটা আমাদের পরীক্ষা শেষ হয়েছে? ওকে, ঠিক আছে। এবার আমরা ফিল্ড কয়েল কি করব? পরীক্ষা করব।
এবার আমরা কি করব? ফিল্ড কয়েল, এই যে ফিল্ড কয়েল না আছে, এই যে দুটা দেখছো, এই যে দুটা দেখছো, এই যে পুরোটাকে অন্ধকার করে দিছে না আর্মেচার দিছে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি ফিল্ড কয়েল। বলছি না এই যে ফিল্ড কয়েল তৈরি করা আছে না, ইএমএফ উৎপাদন করার জন্য আছে। এখন আমরা এটা পরীক্ষা করব, এই ফিল্ড কয়েল আবার এই বডির সঙ্গে শর্ট আছে কিনা, এই বডির সঙ্গে শর্ট আছে কিনা। বাংলাদেশে কোনো টেকনিশিয়ান তোমাকে শেখাবে না এই পরীক্ষা, তোমাকে কাজ করাই নিবে, শুধু কি করাই নিবে। বল, তুমি খালি দেখতেছো, চেক করতেছে, ইয়া করতেছে, কিন্তু বলবা ওস্তাদ কি কি হয়েছে, ওই শিখবা ধীরে ধীরে, তাই পরে শিখ বলতেছি, পরে কাজ শেষ ওস্তাদ কি দিয়ে বলবে, ওস্তাদের কাছে মাল আছে, গাড়িতে লাগাই দিছে, হবে? তাহলে আমরা ওস্তাদ বার, আমরাই বড় ওস্তাদ। এটা কি পজিটিভ লিড নাকি? এটার সঙ্গে সংযুক্ত করে দেই। এটা আমরা এখন কি করবো, পরীক্ষা করি। পজিটিভ, এটা পজিটিভ, এটাও পজিটিভ। যদি কয়েল কাটা থাকে জ্বলবে? ওকে, এখন আমরা বডি চেক করব। বডি শর্ট আছে? নাই। বডি শর্ট আছে? ওকে, বুঝতে পেরেছো? যদি বডি শর্ট থাকতো কি হইতো? জ্বলে উঠতো না বাতি? ওকে, তাহলে আমাদের এটা পরীক্ষাকরণ শেষ। যদি বডি শর্ট থাকতো জ্বলে উঠতো, তখন আমাদের এভাবে দেখা উচিত ছিল যে কোথাও কি ফাইবার পেপার গুলো পুড়ে গেছে কিনা, বা কোথাও পুড়ে গিয়ে বডির সঙ্গে সংযুক্ত হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে দেখো এখানে কি আছে, এলএমপি টাইপ স্ক্রু আছে না? আমরা তখন কি করব, আমরা এভাবে লাগাবো, লাগায় কি করব, খুলবো না? খোলার পরে কয়েলটা আবার যেভাবে কয়েল আছে, কয় প্যাচ আছে, আমরা এই পাতি কিনে আমরা কি করতে পারি, আবার সংযোগ করতে পারি। তাহলে আমরা কি টেকনিশিয়ান হয়ে গেলাম? এই পাতিগুলো আবার যারা ওয়েল্ডিং এন্ড ফেব্রিকেশনের দোকানে থাকে ওদের কয়েলগুলা নষ্ট হয় না? অনেকে কি করে ব্যাস লাইট বানায়, ব্যাস লাইট বানায়, ব্যাস লাইটটা পলিশ করলে সেই লাগে, ঠিক আছে?
এটা আমার অভিজ্ঞতা, আমি বানাইছিলাম, আমাকেও বানাই দিছিল। আমি যখন ছোট ছিলাম, বলছিলাম না তোমাদের, আমি কাজে গেছিলাম, ওইখানে এক বড় ভাই আছে, উনি বানাইতো, আমাকেও একটা ছোট বানাই দিছিল। আমার আবার আগে থেকে অভ্যাস নাই, কেমন কেমন লাগে, নিজেকে একটা পাঙ্কু পাঙ্কু লাগে, তাই না? খুলে ফেলছি, ঠিক আছে? তো ওটা গেছে, ঠিক আছে? এর ভিতরে কি আছে? প্রিমিয়াম গিয়ার আছে, ঠিক আছে? প্রিমিয়াম গিয়ার যদি নষ্ট হয়ে যায়, সেলফ ঘুরবে, সেলফ ঘুরবে, ঠিক আছে? প্রিমিয়াম ঘুরবে, কিন্তু প্রিমিয়াম স্লিপ খাবে, তার মানে শক্তি পাবে, ফ্লাই হুইলকে ঘুরাতে পারবে না, ঘ্যার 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 করবে, মানে এটা ফ্লাই হুইলে গিয়ে লক হয়ে যাবে, কিন্তু ভিতরেরটা ঘুরতেই থাকবে। বুঝতে পারছো? মনে করো তোমরা যখন মোটরসাইকেল চালাও, সাইকেল চালাও, এরকম কিন্তু হয়, হয় না? এই সাইকেলের ফ্রি হুইলের ভিতরে দুটা যে দাঁত আছে, আছে না? হয়ে গেলে তখন ফ্রি হয় না? ওকে, তাহলে এবার আমরা সেলফ স্টার্টার সলিনয়েড কয়েলটা কি করব? পরীক্ষা করব। তাহলে আবার আমাদের কি করতে হবে? খুলতে হবে, ঠিক আছে? তোমাদের কি ভালো লাগতেছে? এটা থেকে কি উপকৃত হবা? এই শাহরিয়ার, ক্লান্ত কেন? ক্লান্ত কেন? হ্যাঁ, সুন্দর চেহারার অধিকারীগুলা যদি এরকম করে, তাহলে আমরা কি করব? হ্যাঁ, আমরা কি করব এখন? আমরা কি করব? স্প্লেঞ্জার, এটাকেই বলা হয় ক্লাচ। আছে? এটা হচ্ছে এখানকার, আমি বলি, কয়েল আছে? কয়েল আছে? দেখছো? দেখো নাই? কয়েল আছে? স্প্রিংটা আছে? কয়েল স্প্রিং চিত্র আঁকা আছে? মিলছে? মিলছে? প্লাঞ্জার আছে? আছে? আছে। এটার ভিতরে এখানে আছে, এই যে ক্লাচটা এখানে আছে, ঠিক আছে? এখানে আছে। ওটা আমাদের সম্ভব না এটা খোলা, ঠিক আছে? এটা খুললে বিদিকিসি অবস্থা হবে, ট্রেনিং আইটেম, ঠিক আছে? বোঝা গেছে? আর এই পুরাটা আছে না, এটা হচ্ছে ভিতরের অংশ, এটা কি? এটা হচ্ছে পুরাটা, এটা হচ্ছে কয়েল।
এই যে কয়েল, ঠিক আছে? কয়েলে দুইটা ম্যাগনেটিক প্লাঞ্জার আছে, এই যে ম্যাগনেটিক আছে, ব্যাটারি টার্মিনাল, এই যে ব্যাটারি টার্মিনাল একটা, number 1 battery terminal, number 2 battery terminal, এই যে আছে ব্যাটারি টার্মিনাল, ব্যাটারি টার্মিনাল একটা, ব্যাটারি টার্মিনাল আর একটা সংযুক্ত হয়েছে কার সঙ্গে? আর্মেচার কয়েলের সঙ্গে। এই দিক দিয়ে এই যে সরি, এই যে battery terminal golden colour, okay, একটা সংযুক্ত হয়েছে কার সঙ্গে? ব্যাটারি টার্মিনাল ব্যাটারির সঙ্গে বা ইগনিশন পয়েন্ট, ইগনিশন সুইচ চাবির সঙ্গে, ওকে। আর একটা সংযোগ হয়েছে কোথায়? এই যে আর্মেচারে। তো এই দিক দিয়ে আসে, এই যে ফিল্ডে আসে না, ফিল্ডে এসে কোথায় আসে? এই ফিল্ডটা কার সঙ্গে সংযুক্ত? আর্মেচারের সঙ্গে না? এটা আর্মেচারে ঘষে না, ঘর্ষণ সৃষ্টি করে না? বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। আজকের ক্লাস ভালো লাগছে তো ধন্যবাদ তোমাদেরকে, ঠিক আছে। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার, যদি কোনোটা ইচ্ছা না হয় তবে শেয়ার দিয়া তোমরা হোয়াটসঅ্যাপে বন্ধুদের কাছে পাঠাই দিও যাতে শিখতে পারে, ঠিক আছে? করবা? কতগুলো শেয়ার হবে?
100 প্লাস।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের মনের আশা পূর্ণ করুক। তোমরা যদি করো ক্ষতি আছে? অনেকে নিয়মিত মানে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই কমেন্ট করে। আসলে আমরা যাই শিখি না কেন, অন্যকে যদি এটা পৌঁছাই দিতে পারি, আমি না শিখেও যদি সে শিখতে পারে, এটাই সুখী হয়ে কি তখন বলবে আল্লাহ আপনি এটা আমাকে শিখাচ্ছেন, কিন্তু শিখতে কি সে জানে না, কিন্তু অন্যজনের শেয়ারের মাধ্যমে তোমার কাছে এই জিনিসটা পৌঁছে গেছে। দোয়া যেমন পৌঁছায় না, এটা তুমি শিখলা, এটা শিখে তুমি একটা ইনকাম করে খাচ্ছ, ইনকাম করে ভালো করে চলতেছো, চলার পরে আল্লাহর ইবাদত করতেছো, তাই না? সুস্থভাবে। কিন্তু তোমার যে এই যে সুন্দর স্বাভাবিক ভাবে ইবাদত করতেছো, এটার পিছনে আমার একটা হাত আছে, তাই না? তুমি যদি এই কাজ না কইরা সারাদিন রিক্সা চালাইতা, রিক্সা চালাবা না ইবাদত করবা, তাই না? Okay, thank you very much. Okay, stop করো ভিডিও। আমরা এখন এটা আমরা অফলাইনে অ্যাটাচ করব, ঠিক আছে? ওকে, হ্যাঁ, এই ইয়া ধরো।